আমরা কাশিমপুর কারা ফটক বন্ধ করে দিছি। এই যে তেজগাঁও যেভাবে বন্ধ করেছিলাম কার্যক্রম, রমনা যেভাবে বন্ধ করেছিলাম, এখন এই যে কাশিমপুর। তোদের আল্লাহ হলো ভারত, তোদের খোদা হলো র, তোদের খোদা হলো ডিজে ভাই, তোরা তাদের নাম নিবি, আল্লাহর নাম নিস কেন? ইনশাল্লাহ বলিস, নির্লজ্জের দল। হেফাজতের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব এখন ফোন দিয়েছে, কথা বুঝতে
জি
হারুন সাহেব, হারুন সাহেব,
পারছেন? শেখ হারুন সাহেব ফোন দিয়েছেন, হ্যাঁ, এবং আরো কয়েকজন ইতিপূর্বে ফোন দিয়েছেন।
জি
জেলা সাহেব আছেন ওখানে?
এই যে জেলা সাহেব আছেন, সাহেব কথা বলেন।
জুলাই বিপ্লব পরে সমস্ত মামলাগুলো হেফাজতের পক্ষ থেকে যে কমিটি আছে আমাদের, ওটা নিয়ে আর কি আমরা লিগ্যাল উইং আর কি। আমি যুগ্ম মহাসচিব হেফাজত ইসলামের, আমি হেফাজতের পক্ষ থেকে সরাসরি বিষয়গুলো হ্যান্ডেলিং করি এবং আমরা যখন একশো পার্সেন্ট যখন আমরা নিশ্চিত হই কোনো আসামি ব্যাপারে যে সে কোনো রকমের সন্ত্রাসবাদ এবং জঙ্গিবাদের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না বা তার কোনো ইয়ে ছিল না, এখানে তো সবাইকে ভিক্টিমাইজ করা হয়েছে, তখন আমরা তাদেরকে নিয়ে আমরা কাজ করি, তাদের বিষয়ে আমরা মানবিকভাবে ইয়ে করি।
আচ্ছা আচ্ছা জি জি রাইট,
আগের মতো চলবে সব কিছু।
শেখ উনি নিজেও আওয়ামী লীগ আমলের অফিসার, উনি নিজেও আওয়ামী লীগ আমলের অফিসার।
অবশ্যই স্যার, অবশ্যই।
সাহেব
আপনারা আপনারা যা ইয়ে করতেছেন ওগুলো সব সব আমাদের চালা আছে, ওগুলো কারা কারা আপনাদেরকে ইয়ে করে ওই বিভিন্ন ইয়ে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন শুধু এটা না, প্রত্যেকটা আসামিকে আপনারা হয়রানি করতেছেন, অনেকগুলো আসামিকে হয়রানি করছেন কাশিমপুর এর আগে আরো যারা বের হচ্ছে প্রত্যেকে ইয়ে করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে।
আচ্ছা
আর আপনারা তো কাউন্সিলিং করি, আমরা তো, আমি তো কারাগারে ছিলাম এবং সেদিন যে মামুনুল হক সাহেবরা গেল একসাথে, ওই সময় আপনি ছিলেন না, সুপার গিয়েছিলেন।
জি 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 আমি নতুন এসেছি এখানে, দু মাস হলো এসেছি আর কি, তিন মাস।
জি জি আপনি
আমার নাম বলেন না,
আমি আসাদুর রহমান, আমার বাবা হচ্ছে আতাউর রহমান।
আমার নামে নাম, আমার নাম আতাউর রহমান, আপনার বাবার নামই আমার নাম।
জি, আমার আতাউর রহমান। আতাউর, আমি জি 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 ভাই, সেটাই আমি যেটা বলছি, আমি কালকে যেটা বলেছি সেটা হচ্ছে যে
এখন জি
যে আমি বলেছি যে কারাগার পরিচালনার ক্ষেত্রে যে কথা আমি আগেও বলেছি, সবসময় একই কথা বলি, যে আমরা তো ভিন্ন এককভাবে পরিচালিত কোনো ইয়ে না, প্রতিষ্ঠান না, আমরা সমন্বিতভাবেই একটা প্রতিষ্ঠান হিসেবে কাজ করি, যেখানে কারাগারের সাথে
সম্বন্ধিত মানে কি, আপনি আপনি যে আপনি আইন আইন আইনের কথা বলবেন, এখানে কোন জায়গায় লেখা আছে যে কারাগার গোয়েন্দা সংস্থা চালাবে? লেখা আছে?
না না গোয়েন্দা সংস্থা না, আমি তো খালি গোয়েন্দা সংস্থা না, আমি তো আমার আমি তো আমার অধিদপ্তরের অধিদপ্তরের আন্ডারে কাজ করছি, আমরা তো অধিদপ্তরের আন্ডারে কাজ করছি ভাই।
হ্যাঁ, আমি জানি তো, আপনাদেরকে কারা ফোন করবে আমরা জানি তো, ওদের ওদের সাথে আমাদের কথা হচ্ছে। আপনাদেরকে যারা ফোন করে, আচ্ছা আমি ওদের সাথে কথা বলি, ওদের সাথে কথা বলি, আপনার কথা বলেন, আপনার আপনার সাথে বিষয়টা
আপনি আমাদের রাইট, আমার সাথে কথা বলে লাভ নেই, আমি ছোট চাকরি করি, আমি ছোট ছোট মানুষ, আমার এখানে তো বলার কিছু নাই।
আপনি শায়েখ উনি নাম্বার দিতে ওনার থেকে নাম্বার নেন।
আপনার সাথে আদালত বোঝাপড়া হবে, ঠিক আছে?
জি
ইনশাল্লাহ বলেন, নির্লজ্জ কোথাকার, কেন ইনশাল্লাহ বলেন? আল্লাহর নাম কেন মুখে নেন আপনি?
আপনার তো আল্লাহ নাই তো ভাই,
আপনারা ভারতকে আল্লাহ মানেন, আপনারা বলেন উপরের আদেশ, আপনারা ওপারের আদেশ মেনে চলেন।
আপনাদের আল্লাহ আছে, আপনাদের আল্লাহ ভারত।
এখন আপনি ভাই আমাকে যদি
ইনশা ভারত বলেন, আপনি বলেন ইনশা ভারত, ইনশা ইন্ডিয়া, ইনশা মোদি, ইনশা র।
আপনার ভারত,
আসলে এভাবে তো আপনি এটি এই যে উত্তেজিত কথা বলছেন ভাই, এটা তো হওয়া উচিত না, না এটা হওয়া উচিত না ভাই।
কেন উত্তেজিত হব না? একশো বার হওয়া উচিত।
দেশ আপনার আমার সবার, আমাদের দেশ,
আপনার গায়ে হাত তুলছে কেউ?
আপনি তো দেশ মান,
আমাদের দেশ,
কিসের আপনার দেশ?
আপনি তো মানতেছেন না
আর দেশ দেশ
দেশ যে
আইন, আপনি আইন মানতেছেন
আপনার সবার।
আপনার মাইন,
না।
আপনি এই যে এই যে আপনি উত্তেজিত কথা বলছেন ভাই,
দেশের আইন আপনি মানেন না, দেশের আইন আপনি মানেন না।
তোদের আল্লাহ হলো ভারত, তোদের খোদা হলো র, তোদের খোদা হলো ডিজিএফআই, তোরা তাদের নাম নিবি, আল্লাহর নাম নিস কেন? ইনশাল্লাহ বলিস, নির্লজ্জের দল। তোরা তোরা লজ্জা করেন, তোরা এগুলো এই পোশাক খুলে ফেলিস না কেন? ওরা নাকি সাধারণ সৈনিক, এই সাধারণ সৈনিক ছাড়া কেউ অফিসার হইতে পারে? এই আসতেছি, দাঁড়ান। এই জাতির এই চেহারাগুলো দেখাই, এই যে চেহারাগুলো একটু দেখাইনি। এরা যদি চাকরি ছাইড়ে দেয়, এখন যদি পোশাক খুলে ফেলে এই প্রতিবাদ স্বরূপ যে এই অন্যায় করা হচ্ছে, অন্যায় প্রতিবাদ স্বরূপ পোশাক খুলে ফেললাম, এদেরকে আল্লাহ খাওয়াবে না? ভাই আল্লাহর উপর বিশ্বাস আছে আপনার? আপনার নাম কি ভাই? রমজান ভাই। আল্লাহর উপর বিশ্বাস আছে? মাশাআল্লাহ। আপনারা তো সেই যে সিরিয়ান যে বিপ্লব করলো, নাম কি? জোলানি, একেবারে জোলানির মতোই চেহারা, মাশাআল্লাহ। তো আল্লাহর উপর তো বিশ্বাস আছে বলে মনে হয় এটা রাখছেন না? তাহলে এই যে জুলুম হইতেছে, আপনার অফিসার যে জুলুম করতেছে, আপনাদের মতো সৈনিকদের কারণেই তো তারা অফিসার পদে গেছে। আপনারা যদি এখন পোশাক খুলে ফেলেন যে না এই বর্বর অন্যায়ের কারণে আমরা পোশাক খুলে ফেললাম, তাহলে কি এরা অফিসার থাকতে পারবে? এদেরকে তো নিরাপত্তা আপনারাই দিচ্ছেন নাকি? বলেন। আপনার আল্লাহ কি আপনার রাজ্জাক নাকি চাকরি আপনার রাজ্জাক? বলেন। ওই টিপকাণ্ডে এক এক পুলিশের চাকরি চলে গেল, তাকে আল্লাহ খাওয়াচ্ছে না? খাওয়াচ্ছে কিনা ভাই বলেন? তাহলে এই যে এই যে যেটা হচ্ছে এটা কি অন্যায় কিনা বলেন? একজন আলেমকে এইভাবে, বৃদ্ধ একজন আলেমকে, আপনার বাবাকে যদি আজকে এভাবে আটকে রাখতো, আপনি চাকরি করতে পারতেন বলেন? এই লোকটা যদি আপনার পিতা হতো, আপনার বাবা হতো, বা আপনার দাদা হতো, বা আপনার নানা হতো, তাহলে আপনি কি করতেন? আপনার নামাজে কি কাজ আসবে? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহকে কারাগারে আটকে রাখা হয়েছিল। ওইখানে যে কারারক্ষী ছিলেন সে জিজ্ঞেস করতেছিল, হে মহান ইমাম, আমি তো আপনাকে ভালোবাসি, আমি তো আপনার ফ্যান ফলোয়ার, কিন্তু এই রাষ্ট্র আপনার প্রতি জুলুম করছে, এখন আমি যে পাহারা দিচ্ছি আমিও কি এই জালেমদের অংশ হব? ইমাম আহমদ বলছে, না, তুমি জালেমদের অংশ নও, বরং জালেমদের অংশ তো ওই ব্যক্তি যে জালেমের মানে রান্না বান্না করে দেয়, যে জালেমের কাপড় চোপড় ধুয়ে দেয়, আর তুমি তো জালেমদের একজন। ইমাম আহমদ বিন হাম্বলের ফতোয়া অনুযায়ী এই যে দাড়ি ওলা মানুষটা, নামটাও সুন্দর রমজান, সে নিজেও জালেমদের একজন। এই যে আরেকজন আব্দুল্লাহ, কত সুন্দর নাম ভাই, ই করেন চেহারাটা দেখেন না, লজ্জা করে কেন? না না লজ্জা করে, আপনি কি মহিলা মানুষ নাকি? পর্দা করেন নাকি? না একটু তাকান না, দেখুক না দেশের মানুষ আপনাদেরকে। এই যে আব্দুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম আব্দুল্লাহ, তাই না? আবার আব্দুল্লাহ সবচেয়ে বড় মুনাফিক আব্দুল্লাহ বিন উবাই কিন্তু ছিল। এখন আপনাদের উচিত এই পোশাকগুলো খুলে ফেলা। এই দাঁড়ান, এই পোশাকগুলো, হ্যাঁ ঘুষ দিয়ে চাকরি না।
আপনি লাভ আছে, এদের টাকা উঠাইতে হবে না, ধরেন ছয় লাখ সাত লাখ।
কয় বছর ধরে চাকরি করেন ভাই? এই দাঁড়ান, চার বছর, ফ্যাসিবাদের আমলে।
আসেন আসেন, এরা কোনো কথা বলবে না। চলেন চলেন, এরা এরা ছয় লাখ সাত লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, আমরা তো জানি সবকিছু।
আসসালামু আলাইকুম।
আমরা কাশিমপুর কারা ফটক বন্ধ করে দিছি, ওরা বলতেছে হাইকোর্টে যান, হাইকোর্টে আপনারা মামলা করেন এদের নামে, আর আমরা ওই যে এখানে কারা ফটক বন্ধ করে রাখছি। এই যে তেজগাঁও যেভাবে বন্ধ করেছিলাম কার্যক্রম, রমনা যেভাবে বন্ধ করেছিলাম, এখন এই যে কাশিমপুর শেখ হারুনিজার সাহেব, জেলার জেলার বাপের নাম, সুপার সুপারের বাপের নাম, ডিআইজি ডিআইজির বাপের নাম এবং প্রিজনার আইজি আইজি সবার নাম এবং তার বাপের নাম, এটা দ্রুত কানেক্ট করতে বলেন। আর সাহেব আমি কিছুক্ষণের মধ্যে পাঠাচ্ছি, বলে ওই বলেন যে দ্রুত শেখ হারুনিজার সাহেব ব্যবস্থা করে দিতে বলছে পাঁচ মিনিটের মধ্যে। জি জি হেফাজত হেফাজত ইসলামের পক্ষ থেকে। জি আমির আমির হেফাজত আমির হেফাজত সরাসরি বিষয়টা মনিটরিং করতেছে, আমির হেফাজত সরাসরি বিষয়টা মনিটরিং করতেছে এবং মিরিদ্দি সাহেবের সাথে ওনার যোগাযোগ সরাসরি চলছে এখন। এবং মিরিদ্দি সাহেব বলছে যে আমরা এখন একটা গণ আদালত করব, মানে আমরা তো ওইখানে তো মামলা দেবই, এবং এখানে কাশিমপুরের সামনে আমরা গণ আদালত গণ আদালতের দাবি তুলবো এদের বিচারের ইনশাল্লাহ।